এই গরু তো এক পরিবারের জন্যই না, এক পরিবারেরই গরু না, এক পরিবারের গরু। এই যে আমরা পশ্চিম পশ্চিম পাগলা অবস্থান করতেছি। পশ্চিম পাগলা এক গৃহস্থ বাড়ির গরুর খামার। এভাবে গরুর খাওয়ানো হয়। এই যে গুড়াতে গরু খাইতেছে।
এগুলো আব্দুল হাই মাস্টারের বাড়ি।
কার?
Abdul Hai master,
জি, পশ্চিম পাগলা কার বাড়ি?
Abdul Hai master master.
ও Abdul Hai, Abdul Hai মাস্টারের বাড়ি। এই যে ছোট ছোট বাচ্চা গরু, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আসলে শহর এলাকায় আসলেই বোঝা যায় যে এই এলাকার জীবনযাত্রা এবং এদের পরিবেশ পরিস্থিতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গরু, এই যে গরুর গোড়া বলে এটা।
কি অবস্থা? হুজুর খানে
কালকে আসছি, আপনি একটু
আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি ভালো আছি। ভাইজানের বাসা এখানেই?
না, আমার সিরাজগঞ্জ।
আচ্ছা, সিরাজগঞ্জ।
ইমাম সাহেবের ছেলে,
আল্লাহ আকবার, সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আরো অনেক দূর, সিরাজগঞ্জ থেকে আরো সত্তর টাকা ভাড়া।
ওরে সুবহানাল্লাহ, এই এলাকার নাম কি?
রোহা মাদ্রাসা শুনছেন? বেতুয়া মাদ্রাসা, রোহা মাদ্রাসা।
রোহ। ও সুবহানাল্লাহ, অনেক দূর। এখানে আসলেন কিভাবে? আপনার আব্বা আসছে আগে না?
হ, আমার আব্বা চাকরি করে বাইরে একটু কাজ করতেছে, আর মাদ্রাসা কালকে অনুষ্ঠান ছুটি দিছে, এই জন্য আস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, আজ আমরা যে গরু দেখতেছি, গরু একজনেরই না,
এদেরকে দাওয়াত দেন বুঝছেন? মামুনুল হক
আমি চিনি না, আমি
এক পরিবারের?
আসবি তো,
আজ কালকে প্রথম আসি, চিনি না।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ
এটা কিসের
মামুনুল হক আছে পাবনা।
মামুনুল ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পাবনা অ্যাডিট কলেজ মাঠ ময়দান।
হুম, গরুর গোড়া, গরু খাইতেছে।
খাওয়া দাওয়া হয়েছে হুজুর?
আপনি হয়েছেন?
হুম, চর এলাকার গরুর গুড়া, প্রত্যেক বাড়িতে এইরকম গুড়া আছে
আমাদের এখানে লাইভ নাকি সরাসরি? কোনো সমস্যা নাই তো,
এটা কি সরাসরি লাইভ চলতেছে নাকি?
না?
ও ভিডিও।
কোন দিক দিয়ে যাবেন ভাই?
বাড়ি পথে যাই হিন্দু।
বাড়ি পার দিয়ে যাবেন। ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমানিল্লাহ। হ্যাঁ জি জি, কোন এক পূর্ব পাগলা গ্রামে, পশ্চিম পাগলা গ্রামের গ্রামের বাড়িঘর। অনেকে যে হাঁস হাঁস আছে, এই যে চাষ করার মেশিন। আর আমরা পূর্ব পাগলা পশ্চিম পাগলার মধ্যে অবস্থান করতেছি। এটা হচ্ছে গোয়ালঘর। এই যে গরু এখানে থাকে, গরুর ঘর। হ্যাঁ, আমরা আমরা ছোট সময় আমাদের এলাকায় এরকম দেখছি, কিন্তু আমাদের এলাকায় এরকম আর নাই। ও, এই যে ছাগলের বাচ্চা, মুরগির বাচ্চা। হ্যাঁ, আল্লাহ আকবার। এই যে ভাইজানরা কাজ করে আসছে, খানা খাইতেছে। আল্লাহ আকবার জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাও
আল্লাহ আকবার জি। ভাইজানরা দুপুরের খানা খাইতেছে, তাই না? জি।
তাও ইসমান মাঠে যাওয়া লাগবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
ইজতেমা যাওয়া লাগবে ঢাকা টঙ্গি।
চর এলাকায় একটা দোকান, এখানে বসার জায়গা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? হ্যাঁ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? হ্যাঁ না ইনশাল্লাহ, না আল্লাহু আকবার, না আমরা কিছু খাইছি, আমরা কিছু খানা খাইছি আর কি।
আলহামদুলিল্লাহ। কটা খাবার দাবার আসুন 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 আসুন। এই এটা দাও, বেশ এক যাও না, এনে বসেন, এক মুঠ খিচুড়ি খান আপনি,
আল্লাহু আকবার। আমাদের এক ভাই এখানে দুপুরে খানার জন্য, খুব খানা খাওয়ার জন্য এই করতেছে।
বসেন।
আল্লাহ আকবার। ভাইজান আপনার নাম কি?
আমার নাম তালুকদার মোল্লা ভাই।
ও তালুকদার মোল্লা ভাই, আমাদের এটা হচ্ছে পশ্চিম পাগলা চর, পশ্চিম পাগলা চরে তালুকদার ভাইয়ের বাড়িতে আমরা এখান থেকে যাইতেছিলাম।
এনে এনে বসেন। হ্যাঁ, পশ্চিম পাগলা স্যার,
বাইরের লোকজন অনেক খানা খাইতেছে, আমাদেরকেও খানা খাওয়ার জন্য আর কি।
বসেন, পরে কথা কন, বসেন। এমা কিছু কেন
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
বসেন।
এইমাত্র খানা খাইছি। ঠিক আছে ইনশাল্লাহ, এই ঠিক আছে ইনশাল্লাহ।
গরম গরম মাছ ডালে খেয়েছি তো।
জি আসেন, শরীফ ভাই বলছে।
আমার তাও তো খুব ভালো লোক, খুব ভালো, উনি খুব পরহেজগার লোক, খুব ভালো, আমার ভালো লাগে, খুবই ভালো লাগে।
হ আজিজ ভাই অনেক ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ইজতেমা যাওয়া লাগবে তা ওই
আলহামদুলিল্লাহ।
জি হয়
যাবো
এই যে দেখেন আপনাকে নেওয়ার জন্য আসছে, এনে
ইজতেমায় যাও আর কি।
যাবো যাবো ইজতেমা।
অনেক কম দেখেন।
আমি চরমোনাই যখন যাই তাহলে ইজতেমা
তাও ওই মোবাইল নম্বরটা আর নামটা নিয়ে নেন।
আমিও চরমোনাই যাই, আমিও যাই আলহামদুলিল্লাহ।
যাওয়ার সময় দেখি ইনশাল্লাহ আমি যাই ভাই, আমি কয়েকবার যাইতেছি।
আমরা গতবার যা প্রথম মাঠেই ছিলাম।
আর মামানুল হক।
আমরা এক নম্বর মাঠে ছিলাম,
জি জি আমরাও ছিলাম আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
এক নম্বর মাঠে আল্লাহ বাসে লাগলে যা বসি, তিন নম্বর এক নম্বর আমি বসুন।